Good afternoon everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। এখন সময় হচ্ছে দুটো প্রায়, হ্যাঁ দুটো এক একদম। তো এই যে মেয়ে আর মেয়ের বাবা খেলছে, মেয়ের চুল আজকে একটু বেঁধে দিলাম, ঠাম্মির বাড়ি যাচ্ছে বলে কথা, একটু সাজুগুজু করে নিয়েছে। তো আমিও রেডি হয়ে গেছি, ওর বাবা জাস্ট ড্রেসটা পরলেই হয়ে যায়, আমরা বেরোবো। আর আজকে সকাল থেকে ব্লগ করা হয়নি, কেননা একটু ব্যস্তই ছিলাম, বুঝতেই পারছো, সব জামা কাপড় এর জিনিসপত্র আমাদের জিনিসপত্র সব গুছিয়ে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, মেয়ে কান্না করছে। তো এই যে আমাদের একটা ট্রলি, ওর ট্রলি ব্যাগ, আর এপাশে একটা ব্যাগ হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের লাগেজ। আর আমি সেই শাড়িটাই পরে নিয়েছি যেটা আগের দিন বিয়ে বাড়ি পরে গেছিলাম। তো চলো এবার যাওয়া যাক, আর এখন তোমরা এখান থেকে এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। হে গাইস, এই যে আমরা এখন পুতুল পীর ঘরে যাচ্ছি। গাড়ি এখন এসে পৌঁছয়নি, সেই জন্য এখনো যাওয়া হয়নি। আর মেয়ে ঘরে খ্যান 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 করছিল, তাই ভাবলাম যে একটু হাঁটিয়েও নিয়ে আসি, দিদিকে একটু চাবিটাও দিয়ে চলে আসবো। তো চলো, গাড়ি বললো আর পাঁচ সাত মিনিট মতো লাগবে। তো উনি টাইমেই ঢুকিয়ে দেন, বাট আজকে একটু মনে হয় কোনো প্রবলেম হয়েছে বা ভিড় হতে পারে রাস্তা। যাই পির সাথে একটু দেখা করিয়ে নিয়ে আসি, তাই না মা? আমরা একটু পির বাড়ি যাচ্ছি, পুতুল পি আর দিদি ভাই।
হ না চাললাম খালি
থাকলেই তো হয় দিদি, কি হবে ওখানে গিয়ে?
খালি রই করে কি করবো বলো? ঘুরে কেন বাচ্চাটা দেখা।
এই যে বললো তো এবার,
মা গিয়ে নিচে বসে আছে আর আমি জানাকে নিয়ে ছাড়ছি না।
বলো আবার চলে আসবো কদিনের মধ্যে, তাই না বাবা? আসে আসে, টাটা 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 করে দেখি দিদি ভাইদের টাটা। এই যে টুকি,
ও বুঝতে পারছে না এই জিনিসটা কি।
এটা পার্টি মা, এটা পার্টি হয়। ব্র্যান্ড নিউ কুলার ঠাম্মিদের। এই যে মা, এই দেখ এই দেখ এই দেখ, হালুম হালুম হালুম,
হালুম ভাই, হালুম ভাই কোথায় রে?
তুমি কোথায় এসেছো? দাদু বাড়ি? দাদাই বাড়ি এসেছো? দাদাই বাড়ি সোনা? তাকাই দেখ, এই দেখ, শ্রী কই, শ্রী কই, দেখি দেখি তো শ্রী কোথায়।
সে আর খাবে কখন, যে ঘুমিয়ে গেলে দিব তার জন্য ভালো।
আমি একটা নেবো, কোনটা
হ্যাঁ, একটা নিয়ে নে,
দাঁড়া দাঁড়া,
নেবো?
যেটা হয় একটা নিয়ে নে,
ওমা লাল চাটনি কি দিয়ে বানিয়েছে? টমেটো সস।
তেঁতুল দিয়ে খাবে না, ও মহাই অশান্তি। কি রে খাবি নি? সবাই খাচ্ছে, চলো দই বড়া খাবি নি?
কেমন হয়েছে বলো? সেই
হ্যাঁ দই বড়া চলো।
কি হলো, উঠে গেছে?
কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও। না না গরম লাগেনি, ও ঘুম থেকে উঠে গেছে, ইরিটেটেড আছে।
এই দেখো, এই যে দেখো,
এই পায়েল,
দেখতে অনেক হয়েছে, দেখো কড়ি ভর্তি।
কি করছিস তুই?
ফটোশুট করছি, তোমার করে দেবো ফটোশুট?
না আমি আমার ও এই গাছটা এই গাছটা কেটে দিয়েছে।
দেখে ছাড়ো। কে রে? এ কে তুমি? তুমি কে?
সবাই বাইরে ঘুরে বেড়ায় আর আমাকে শুধু ঘরের মধ্যে রাখে। হ্যাঁ, চারদিকে কোথায় তোর মতো একটা। এ বাবা রে,
ফুলকলি রে ফুলকলি, বল তো এটা কোন গলি? এই দেখো, এই দেখো, এই কই রে, ওই যে ওই যে ঠাম্মি ঠাম্মি, চল চল যাই আমরা, চল।
এক মিনিট দাঁড়া তো, এক মিনিট দাঁড়া। এই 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 পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
কই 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 কই, এই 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 কোনটা পড়ে আছে?
বা বা ওইটা এটা এটা
এই দেখে এই দেখে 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 দেখে,
I I I
ওর খিদেই পেয়েছে গো। চলো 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 চলো, টাটা টাটা,
এক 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 এ এ এ
চল ওই ওই চলো চলো, আমরা এখন বাগান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখেছো কিরকম মানে চালাক হয়ে গেছে। এটা কে বাবা? তোমার বনু, ছোট্ট বনু। বনুকে খায় নাকি? বনুকে খায় না, তোমার ছোট বনু। নেও তোমার ছোট্ট বনু, ওর সাইজে একদম। দেখি দেখি, এরা বনুকে নিয়ে, বনুও দেখ তোর মতো এরকম করতে পারে, দেখবি? দেখ, এই দেখো বনু তোমার মতো শুয়েছে। ও বনুর উপরে হামলে পড়েছে একদম। তাকাই দেখে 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 দেখ কি করছে দেখো মেয়েটা।
দেখলে এই আমি যে সরে গেলাম, হাওয়াটা হাওয়া হাওয়াটা দিয়ে হাওয়া তো উপর থেকে লাগছে। দেখ এরকম করে শুলে শুলে হয় না।
লাগছিল কম। দেখো তুমি, দেখো দেখো করছেটা কি দেখো।
এ ওটাকে কি খায়? ওর হাত খা, পুতুলের হাত খাচ্ছে দেখো, নিজের হাত দিয়ে ধরে ওই পুতুলের হাত খাচ্ছে। দেবে ও পিটানি একটা, হ্যাঁ এই তো ঠিক হয়েছে। ই রাম, পুতুলের হাত।